নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো paka aam makha। দুটো আম নিয়েছি, আমটা ছিলে নেব ভালো করে। আমগুলো ছেলা হয়ে গেছে, আমটা কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়েছি, এবার লম্বা লম্বা করে কেটে নেব। কেটে মাঝখান থেকে ছোট ছোট করে চৌকো চৌকো কেটে নেব। আমগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে সব দিয়ে দিলাম। বিট লবণ, চিলি ফ্লেক্স, চিনি হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, একটা কাঁটা চামচ দিয়ে দিলাম। পরিবেশন করলাম aam makha। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।